আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে আপনার ডেস্কটপ থেকে কিভাবে আপনি একটি অ্যাপস ডিলিট করবেন। তো এর জন্য আপনি সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে অ্যাপসটা ওপেন করুন। ওপেন করার পরে স্ক্রল ডাউন করে আস্তে আস্তে নিচে নামুন। তারপরে আপনার যে অ্যাপসটা ডিলিট করার দরকার হবে সেটি সিলেক্ট করুন। তো আমরা স্ক্রল ডাউন করতে করতে নিচে নামলাম, নিচে নেমে হোয়াটসঅ্যাপটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আনইনস্টলে ক্লিক করুন। ক্লিক করার পরে ওরা কনফার্ম হতে চাচ্ছে যে আসলে মুছবেন কিনা, তখন আবার ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন আপনার হোয়াটসঅ্যাপটা ডিলিট হয়ে গেল। তো এভাবেই ভিউয়ার্স আপনি আপনার ডেস্কটপ থেকে আপনার যে অ্যাপসটা আপনি ডিলিট করতে চান বা আনইনস্টল করতে চান এভাবেই আনইনস্টল করতে পারবেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।